Wow, awesome looking special gift. Total 10,000 মিলিঅ্যাম্পিয়ারের battery, extra power cover, low price, latest version. ভাই, কিসে কমতি রেখেছে ফোনটিতে? Hello, I am Dibya, welcome to ETC Duniya. আজকে আমরা পরিচিত হব নতুন একটি আইটেল কোম্পানির ফোনের সাথে। তো চলুন আর কথা না বাড়িয়ে ফোনটি আমরা আনবক্সিং করে আসি। বক্সে প্রথমেই ফোনটি পাবো। ফোনটিকে আমরা সাইডে সরিয়ে রেখে বক্সে আমরা কি কি পাবো সেগুলো একটু দেখে আসি। 6000 প্লাস 4000, এই মোট 10,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করার জন্য আমরা পাচ্ছি 18-র একটি ফালতু চার্জার, পাচ্ছি একটি টাইপ সি ইউএসবি কেবল, আরও পাচ্ছি হার্ড একটি ব্যাক কাভার, সাথে রয়েছে সিম খোলার জন্য একটি চাবি। এবার আমরা ফোনটিকে হাতে নিলাম। বেশ স্টাইলিশ একটি ফোন ছিল। পিছনে ত্রিপল ক্যামেরা সেটআপ উইথ একটি ফ্ল্যাশ লাইট। ফোনটির মেইন আকর্ষণ ছিল এর 10,000 এমএএইচ এর ব্যাটারি, যা দুটি ভাগে বিভক্ত ছিল, 6000 এমএএইচ ও 4000 এমএএইচ এর একটি কেস। এই বাজেটে এই 10,000 এমএএইচ এর ব্যাখ্যা আমার ভিডিওতে পাবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ। এবং এই আকর্ষণীয় ফোনটি কিনলে আপনি লাভবান হবেন নাকি আপনার জন্য ক্ষতিকর সেটা অবশ্যই বুঝতে পারবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে আসবে। বন্ধুরা, 11,000 টাকার এই ফোনটিতে আমরা ক্যামেরা হিসেবে পাচ্ছি 13 মেগাপিক্সেল মেইন ক্যামেরা ও 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। বন্ধুরা, এই ফোনটি কিন্তু বাজারে অ্যান্ড্রয়েড ভার্সন 14-তে আমরা পাচ্ছি। বন্ধুরা, এই ফোনটি প্রসেসরের কথা যদি আমরা বলি, ফোনটিতে প্রসেসর হিসেবে পাচ্ছি হেলিও G50। তো এই দিক দিয়ে প্রসেসর একটু কম রেখেছে। ভাই, কম দেবে না কেন? ফোনটিতে 10,000 এমএএইচ এর একটি ব্যাটারি দিয়েছে, তার মানে অন্য অন্য সাইড তো একটু কমাতেই হবে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটির শেষ অংশে আমি এই ফোন দিয়ে তোলা কয়েকটি ফটো এবং একটি ভিডিও আমি দিয়ে রেখেছি, যা আমার ভিডিওর শেষ অংশে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা এই ফোনটির চার্জার হিসেবে পাচ্ছি 18 ওয়াটের একটি স্লো চার্জার। এই 10,000 এমএএইচ এর ব্যাটারিকে চার্জ করার জন্য এটা মোটেও সহনশীল নয়। বন্ধুরা, এটিতে আমরা ডিসপ্লের কথা যদি বলি, ডিসপ্লেতে 120 গিগাহার্টজ রিফ্রেশ রেট রেখেছে, যা অনায়াসে খুবই ভালো। বন্ধুরা, এই ফোনটি আমরা যদি কালারের কথা বলি তাহলে বাংলাদেশের মার্কেটে 4টি কালারে পাচ্ছি, যার একটি হচ্ছে ব্ল্যাক, সিলভার, মিরর এবং ব্রাউন। বন্ধুরা, এই ভিডিওটির মূল অংশ হচ্ছে এই ফোনটি কিন্তু আমরা দুইভাবে পারচেস করতে পারবো। একটা হচ্ছে যদি আমরা 10,990 টাকা দিয়ে ফোনটি কিনি তাহলে আমরা 6000 এমএএইচ এর ব্যাটারি সাপোর্ট পাবো, এবং 11,000 টাকা দিয়ে কিনলে একটি কেস পাবো, যাতে আমরা টোটালে 10,000 এমএএইচ এর ব্যাটারি সুবিধা পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।